বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ, যে তিনজনের হাত ধরে বিএনপির জন্ম হয়েছিল, সেই ব্যক্তি সাবেক এমপি ও মন্ত্রী চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর জ্যেষ্ঠ পুত্র। আমার জন্ম উনিশশো সত্তর সালে Bangladesh এর প্রাচীনতম ও ঐতিহ্যবাহী বলিয়াদি জমিদার পরিবারে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো সাতান্ন সাতানব্বই সালে ইতিহাস ও অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করি এবং উনিশশো নিরানব্বই সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করি। আমার প্রপিতামহ বলিয়াদি জমিদার চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ সিদ্দিকী ছিলেন আসাম বাংলা মুসলিম লীগের প্রতিষ্ঠাতা এবং প্রথম সভাপতি এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন। তিনি উনিশশো আঠাশ সালে তার স্থাবর সম্পত্তির একটি বিশাল অংশ ওয়াকফ করে যান, যাহা বলিয়াদি ওয়াকফ স্টেট নামে সুপরিচিত। আমার প্রপিতামহ বলিয়াদি জমিদার চৌধুরী কাজিমুদ্দিন আহমেদ সিদ্দিকীর মৃত্যুর পরে আমার পিতামহ খান বাহাদুর চৌধুরী লাবিবুদ্দিন আহমেদ সিদ্দিকী ওয়াকফ স্টেটের মোতোয়ালি হিসেবে দায়িত্ব পালন করেন এবং আমার পিতামহের মৃত্যুর পরে আমার পিতা বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী উক্ত ওয়াকফ স্টেটের মোতোয়াল্লি নিযুক্ত হয়ে দায়িত্ব পালন করতে থাকেন। আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী একজন প্রবীণ জনদারদি রাজনীতিবিদ। তার রাজনৈতিক দূরদর্শিতার কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার পিতাকে Bangladesh জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ হিসেবে নিয়োগদান করেন এবং আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকারের বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব পালন করেন। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা লাভ করে দুই হাজার নয় সালে আমি যখন প্রথম ঢাকা উত্তর মেয়র প্রার্থী হয়েছিলাম, তখন আমার সহজ সরল ও সত্য বক্তব্যের মিথ্যা ও ভুল ব্যাখ্যা দিয়ে আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীকে ষড়যন্ত্রমূলকভাবে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। এতে আমার পিতা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েন এবং রাজনীতি থেকে ক্রমশ নিষ্ক্রিয় হয়ে পড়েন। আজ অবধি Bangladesh এর গণমাধ্যম এই বিষয়ে আমার কোনো বক্তব্য কখনোই শুনতে চায়নি এবং একতরফাভাবে এবং অন্যায়ভাবে গত পঁচিশ বছর ধরে আমার বিরুদ্ধে বহুবিধ বহুবিধ অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমি মনে করি এই বছর ছাত্র আন্দোলনের ফলে দেশের মানুষ তাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে এবং আমার প্রতি যে নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনের জবাব দেবার সময় হয়েছে।
আমরা দুই ভাই এক বোন। আমি প্রথম সন্তান এবং জ্যেষ্ঠ পুত্র। আমার ছোট ভাই Bangladesh সুপ্রিম কোর্টের একজন আইনজীবী এবং বর্তমানে গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমাদের একমাত্র বোন আলেমা সিদ্দিকী জলিল মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী। আমার মা মরহুমা খুরশিদ আজিম সিদ্দিকী দুই হাজার বিশ সালে মৃত্যুবরণ করেন। দুই হাজার তেরো সালে আমি নেদারল্যান্ডের অ্যামস্টারডাম বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অফ অ্যামস্টারডামে লেকচারার হিসেবে যোগদান করি। উক্ত বিশ্ববিদ্যালয়ে কর্মরত থাকাকালীন সময়ে দুই হাজার ষোলো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি ফ্যাসিস্ট সরকারের নেত্রী শেখ হাসিনা এবং তার পিতা শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমার ফেসবুক পেজে একটি পোস্ট দেই, যার মূল বক্তব্য ছিল, যতদিন ভারত চাইবে ততদিন শেখ হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণ করা যাবে না এবং Bangladesh গণতন্ত্র পথে প্রতিষ্ঠিত হতে পারবে না।
ততদিন
উক্ত বিষয়ে Bangladesh এর চৌষট্টি জেলার বিভিন্ন স্থানে অতি উৎসাহী মুজিববাদীরা আমার বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের সাতান্ন ধারায় উনচল্লিশটি মামলা দায়ের করেন। তার মধ্যে আটটি মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সহ আসামি করা হয়।
Senior vice.
আমি দুই হাজার সতেরো সালে ঢাকায় ফিরে আসি এবং ঢাকা থেকে নেদারল্যান্ডের উদ্দেশ্যে বিমানবন্দরে ফিরে যাওয়ার সময় ঢাকা বিমানবন্দর থেকে আমাকে গ্রেপ্তার করা হয় এবং আমি প্রায় দীর্ঘ সাত মাস উক্ত মামলাসমূহের জন্য জেলবন্দি থাকি। আমার ছোট ভাই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী অনেক চেষ্টা করেও আদালত থেকে আমাকে জামিন করাতে পারেন নাই। অবশেষে সে আমাকে পরামর্শ দেয় যে আমাকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে ইনস্যানিটি ক্লজ বলে আইনের একটা ধারা আছে, ওই ইনস্যানিটি ক্লজে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে প্রদান করা গেলে জামিন করানো সম্ভব হবে। তো আমি তাহার প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করি। অতঃপর সে আমার বিষয়ে পিজি হাসপাতালে একটি মেডিকেল বোর্ড গঠন করে উক্ত বোর্ডের চিকিৎসকদেরকে প্রভাবিত করে চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী মানসিক ভারসাম্যহীন এই শিরোনামে, অর্থাৎ বাইপোলার ডিসঅর্ডার পেশেন্ট এই টাইটেলে একটি সার্টিফিকেট যোগাযোগ করে জোগাড় করে প্রভাবিত করে অর্থের মাধ্যমে এবং আমাকে জামিনে মুক্ত করে এবং কারা কেরানীগঞ্জের কারা কারা চিকিৎসকও এখানে তাকেও প্রভাবিত করতে হয় এবং অর্থ স্পেন্ড করতে হয়। তো স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার রোষানল থেকে আমাকে জামিন জামিনে মুক্ত করার জন্য আমি আমার ছোট ভাইয়ের নিকট কৃতজ্ঞ।
কিন্তু পরিতাপের বিষয় এই যে প্রচণ্ড সম্পদ লোভী আমার ছোট ভাই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী আমাকে জামিনে মুক্ত করার জন্য তৈরি করা সেই মানসিক ভারসাম্যহীন বাইপোলার ডিসঅর্ডার পেশেন্টের যে মিথ্যা সার্টিফিকেট তৈরি করেছিল আমাকে ওই জামিন নেওয়ার জন্য, এই মিথ্যা সার্টিফিকেটটাকে সে আমার প্রাপ্য সম্পদ ও অধিকার থেকে বঞ্চিত করার কাজে ব্যবহার করতে থাকে একের পর এক। তিনি Bangladesh প্রতিদিনের নাইম নিজামকে দিয়ে একটি news করান, মা বলেছে ছেলে পাগল। কেন? এটা দেখলে যাতে আমি পাগল ভেবে আওয়ামী লীগ সরকার আমাকে জেল থেকে মুক্তি দেয়। তো চিন্তা করেন। এবং পরবর্তীকালে উনি সব জায়গায় ছেলে মেয়েদের বিবাহ, দাওয়াত সব জায়গায় এটা ব্যবহার করে আমাকে সামাজিকভাবে একঘরে করে ফেলেন এবং অর্থনৈতিকভাবে বঞ্চিত করেন। তো তারপর এই ধারাবাহিকতায় আমার প্রপিতামহের প্রতিষ্ঠিত বলিয়ালি ওয়াকফ স্টেটের মোতোয়ালি হিসেবে আমার বয়োবৃদ্ধ ও অসুস্থ পিতাকে প্রভাবিত করে ওয়াকফ আইন লঙ্ঘন করে তার নিজ নামে মূল্যবান ওয়াকফ সম্পত্তি দলিল করিয়ে নেয়। তো আমার দাদা জমিদার কাজিমুদ্দিন সিদ্দিকীর উইলে বলা আছে, বড় ছেলে স্টেটের মোতোয়ালি হবে যদি সে ইনভ্যালিড না হয়, পাগল না হয়, বেধর্মী না হয়। তো আমার ভাই কেরানীগঞ্জে সেই ডাক্তারের মিথ্যা ভুয়া সার্টিফিকেট দিয়ে ওয়াকফ প্রশাসনকে প্রভাবিত করে চিঠি পাঠায় যে দেখেন কারা কর্তৃপক্ষ বলেছে আমার বড় ভাই পাগল এবং শেখ হাসিনার বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছে, সুতরাং তিনি স্টেটের মোতোয়ালি হতে পারবে না, ওই মিথ্যা ভুয়া সার্টিফিকেট ব্যবহার করে। তো উক্ত বিষয়ে জানতে পেরে ওয়াকফ প্রশাসন আমাকে বেআইনিভাবে আমার ছোট ভাইকে মোতোয়ালি নিযুক্ত করে এবং এরপরে আমি ঢাকা জেলা জজ কোর্টে দুইশো সাতান্ন অবলিক দুই হাজার চার নম্বর মিস আপিল দায়ের করি, যাহা বর্তমানে বিচারাধীন আছে। তো ঢাকার বাষট্টি নম্বর গুলশান হচ্ছে আমাদের গুলশানের বাসা। আমার মায়ের দানকৃত বিশ কাঠা সম্পত্তির মালিক হচ্ছি আমি এবং আমার ছোট ভাই ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। উক্ত সম্পত্তি বন্টনের জন্য আমার ছোট ভাই ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ কোর্ট দেওয়ানি নয়শো চৌষট্টি অবলিক দুই হাজার বাইশ নম্বর মামলা দায়ের করে করে আমার অজান্তে ডিক্রি লাভ করে। আমি উনি মামলা করেছেন অক্টোবরে, আমি কাগজ পেয়েছি ফেব্রুয়ারিতে, উনি আমার অজান্তেই ডিক্রি নিয়ে নিয়েছেন। তারপর উক্ত বিষয় জানতে পেরে আমি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে প্রথম আপিল নম্বর সাতাত্তর অবলিক দুই হাজার চব্বিশ দায়ের করি। উক্ত মামলায় বিচারাধীন থাকা অবস্থায় আমার ছোট ভাই উক্ত সম্পত্তির অংশ বিশেষ ডেভেলপার কোম্পানিকে দিয়ে দিলে আমার বসবাসকৃত পৈতৃক স্মৃতি বিজড়িত বাড়িটি, যেটার ভিত্তি স্থাপন করেছিলেন স্বয়ং রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ডিসিএমএল এ থাকার সময় উনিশশো চুয়াত্তর সালে। তো জিয়াউর রহমানের হাতে করা ভিত্তিপ্রস্তর করা বাড়ি, সে বাড়ি ভেঙে ফেলেন। এবং চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর শেষ ইচ্ছা ছিল যে এই বাড়িটা যেন ওনার জীবদ্দশায় না ভাঙা হয়, এবং আমার মারও শেষ ইচ্ছা ছিল। তো চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীকে জিম্মি করে আমার সাথে গত ছয় বছর সাত বছর দেখা করতে না দিয়ে উনি ডেভেলপারকে এভাবে বাড়িটা দিয়ে বাড়িটা তানভীর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়িটা ভেঙে ফেলেন, গুলশানের পুরনো দুই তিনটা বাড়ির একটি বাড়ি। আচ্ছা, এ এক পর্যায়ে উভয় পক্ষের আইনজীবীর পরামর্শে আমি সমঝোতায় আসি। তার কারণ আমাকে যখন কোর্ট বলল ইমারত অর্ধেক এবং জমি অর্ধেক ছোট ভাইকে বুঝিয়ে দিন, ইতিহাস কি জানতে চাই না, তো তখন আমি আমার যিনি কিনে নিয়েছেন যমুনা গ্রুপ, তিনি আমাকে বলল এই বাড়িটা অর্ধেক ভাঙলে ইমারত দিতে গেলে পুরা বাড়িটাই ভেঙে যাবে, তো আপনি বরঞ্চ আমাকে চার কোটি টাকায় পুরা বাড়িটাই ভাঙতে দেন। তো উনি আমি ভাব ভাবলাম যে আমি যদি মাথার উপর ইট ভেঙে আমার স্ত্রী যদি নিহত হয়, আমার শাশুড়ি তো আমার বিরুদ্ধে মামলা করবে, আমি কি করে আমার পরিবারকে একটা অনিরাপদ বাড়িতে রাখি? তো এই জন্য আইনজীবীদের পরামর্শে আমি সমঝোতায় এসে পুরা ঐতিহাসিক বাড়ি ভাঙার জন্য সম্মতি দিই আমার নিরাপত্তায়, যেহেতু কোর্ট কেস পেন রায় দিয়েছে আমার ভাইকে, ভাইয়ের পক্ষে আর কিন্তু আমরা স্টে অর্ডার পেয়েছি হাইকোর্টের থেকে বাড়িটা না ভাঙার জন্য। তারপর আমার বসবাসকৃত পৈতৃক বাড়ি থেকে আমার মালামাল সরানোর জন্য যমুনা গ্রুপ আমাকে মাত্র দুই দিন টাইম দেয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে এভিক্ট করে, উচ্ছেদ। আমি কখনো শুনিনি যে আমার যে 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 সোসাইটিতে জন্ম হয়েছে এই সোসাইটিতে মানুষ সাধারণত উচ্ছেদ হয় না। একটা গ্রামের কৃষককে যেভাবে বিভিন্ন ভূমিদস্যুরা উচ্ছেদ করে, আমাকে গুলশান থেকে সেভাবে উচ্ছেদ করা হয়েছে এবং সেভাবে উচ্ছেদ করে আমার আমার বাবার কাপড়, আমার মার শাড়ি আমি আমার ঘাসের মধ্যে পেয়েছি। আমার বই, আমি পিএইচডি করেছি যে বই দিয়ে ঘাসের মধ্যে পড়েছি, আমাকে বলছে আপনাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো আমার ভাইয়ের ডেভেলপার আমাকে বের করে দিয়েছে। তারপর আপনার আমি কোনো উপায়ন্তর না দেখে আমার মালামাল নিয়ে আমার শেষ ঠিকানা আমার গ্রামের বাড়ি, যেখানে আমার কবর হবে, সেখানে বলিয়াদি গ্রামে উপস্থিত হই আমার মালামাল নিয়ে। এবং উপস্থিত হওয়ার পরে সেখানে জমিদার বাড়ির সদর ফটকে বিএনপির ভাড়া করা কর্মী দিয়ে আমাকে মারা হয়, আমার স্ত্রীর গায়ে হাত তোলা হয়, আমার ড্রাইভারের গায়ে হাত তোলা হয়, ড্রাইভারকে টেনে হেঁচড়ে গাড়ির থেকে নামিয়ে ঘষি মেরে বিএনপির ওয়ার্কাররা ইয়ে করে ফেলে। তারপর আপনার আমাদেরকে বলা হয় তাড়াতাড়ি চলে যাও, তা নাহলে তোমাদের বিপদ আছে। আমরা আমাদের যান নিয়ে তাড়াতাড়ি দ্রুত গতিতে কালিয়াকৈর পুলিশ স্টেশনে চলে যাই। সেখানে পুলিশ আবার আমাদের মামলা নিবে না, যেহেতু আমার ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি। তো পুলিশকে অনেক বোঝানোর পরে, ওখানে স্থানীয় নেতাদের বোঝানোর পরে তারা একটা জিডি করতে রাজি হয়, কিন্তু প্রথমে মামলা নিতে চায়নি। তো আমার ছোট ভাই ইশরাক সিদ্দিকী আমার বাবাকে জিম্মি করে রেখেছেন গত সাত বছর ধরে। আমার বাবার চেহারা আমি দেখিনি গত সাত বছর। আমার মার মৃতদেহ আমাকে দেখতে দেওয়া হয়নি।
আমার মা মারা যাওয়ার পরে। কেন? তা আমি আমার বাবা মার সাথে আমার দেখা হলে আমাকে এইসব করতে পারবে না। তারপর আমার ছোট ভাই ইশরাক সিদ্দিকী দুই হাজার সতেরো সাল হতে আমার বয়োবৃদ্ধ পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীকে গুলশানে অবস্থিত আমার ছোট ভাইয়ের নিজস্ব ফ্ল্যাটে আবদ্ধ করে রাখেন। আমি বারংবার অনুনয় বিনয় করা সত্ত্বেও দুই হাজার সতেরো সাল হতে আদ্যাবধি দীর্ঘ প্রায় আট বছর যাবৎ আমার পিতার সাথে আমাকে সাক্ষাৎ করতে দেননি। আর আমি আশঙ্কা করছি যে আমার অসুস্থ পিতাকে ভয় ভীতি দেখিয়ে ও ফুসলিয়ে আমার পিতার মূল্যবান সম্পত্তি আমার ছোট ভাই তাহার নিজ নামে হস্তগত করার অপচেষ্টায় লিপ্ত আছেন এবং আমাকে আমার জীবনের ক্ষতি সাধন করিবে মর্মে প্রতিনিয়ত আমাকে হুমকি দিয়ে যাচ্ছেন। ব্যারিস্টার ইশরাক সিদ্দিকী গাজীপুর এক আসনের বলিয়ালী জমিদার পরিবারের প্রার্থী এবং তারেক রহমানের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত। আপনারা বলেন যে বাবাকে আট বছর জিম্মি করে রেখেছে, যে বড় ভাইকে মারধর করেছে, বড় ভাইকে উচ্ছেদ করেছে, বাবার শেষ ইচ্ছা রাখে নাই, গুলশানের বাড়ি ভেঙে ডেভেলপারকে দিয়েছে, সেই বড় ভাই যখন মালামাল নিয়ে গ্রামের বাড়িতে কবরের পাশে গেছে সেখানেও তাকে মেরেছে। তো এর কি জনপ্রতিনিধি হওয়া উচিত? আজকে ছাত্র আন্দোলন কি আমরা করেছিলাম ইশরাক সিদ্দিকীকে জনপ্রতিনিধি বানানোর? প্রত্যেকের বিবেক আছে, আপনি যেই দলই করেন না কেন, আপনি যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন এটা একটু চিন্তা করবেন। এবং এমতো অবস্থায় উক্ত বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের ঊর্ধ্বতম মহলের দৃষ্টি আকর্ষণ করছি এবং Bangladesh জাতীয়তাবাদী দলের একজন নেতা হিসেবে এই ব্যারিস্টার ইশরাক সিদ্দিকী যে ক্ষমতার অপব্যবহার করে যা যাতে যাতে করতে না পারে এই জন্য বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।